ধন্যবাদ সম্মানীয় দর্শকবৃন্দ। আপনারা জানেন ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গে যে সমস্ত কৃষকদের জন্য প্রকল্প রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য ও স্বনামধন্য প্রকল্প হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা এবং পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু প্রকল্প। তো পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা আপনারা ডিসেম্বর মাসে পনেরো কিস্তির টাকা পেয়ে গেছেন, কিন্তু ষোলোতম কিস্তির টাকা পেতে হলে আপনার জন্য কয়েকটা বিধিনিষেধ পালন করতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে এগারো দশমিক সাতাশ কোটিরও বেশি কৃষকের অ্যাকাউন্টে দুই দশমিক আট লক্ষ কোটি টাকা প্রদান করা হয়েছে। কৃষকরা পনেরোতম কিস্তির টাকা পেয়েছেন, এখন ষোলোতম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে পিএম কিষাণের ষোলোতম কিস্তি দেওয়ার আগে সরকার কৃষকদের জন্য একটি পরামর্শ জারি করেছেন। এই অনুসারে ষোলোতম কিস্তির টাকা দু হাজার টাকা শুধুমাত্র সেই কৃষকদের অ্যাকাউন্টে আসবে যারা চারটি কাজ সম্পূর্ণ করবে। আপনি যদি এর অগ্রিম কিস্তির সুবিধা পেতে চান তাহলে অবশ্যই এই চারটি কাজ করে রাখবেন। তো বন্ধুরা, এই চারটি কাজ কি, কিভাবে করবেন, কি করে বুঝবেন আপনাকে চারটি কাজ করতে হবে, কোথায় কি করবেন, সমস্ত বিষয় আমি আমার এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো বন্ধু, আপনি আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত আমাকে জানাবেন, সেই ধরনের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। যারা আমার চ্যানেল এবং ফেসবুক পেজকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দেননি তাড়াতাড়ি করে দেন এই ধরনের রিলেটেড ইনফরমেশন ভিডিও পেতে। তো বন্ধুরা, আর দেরি করে লাভ কি, চলুন তাহলে ভিডিওটি শুরু করি। কিষাণ সম্মান নিধি যোজনার উদ্দেশ্য হলো কৃষি এলাকায় পরিকাঠামো শক্তিশালী করা এবং আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে কৃষি ব্যবসার প্রসার করা। পিএম কিষাণের অধীনে টাকা কৃষকদের অ্যাকাউন্টে যায়। এটি বিশেষ বৃহত্তর ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটি স্কিম বিবেচিত হয়। কৃষকদের যে চারটি কাজ অবশ্যই করতে হবে সেই চারটি কাজ হলো, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে কৃষকদের বছরে ছ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। ষোলোতম কিস্তির সুবিধা পেতে নিচের কাজগুলি অবশ্যই আপনাকে করে রাখতে হবে। এক নম্বর, আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ডের সাথে লিঙ্ক করতে হবে। দুই নম্বর, আপনার আধার লিঙ্কযুক্ত ব্যাংক অ্যাকাউন্টে আপনার ডিবিটি বিকল্প সক্রিয় করতে হবে। তিন নম্বর, আপনার ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। চার নম্বর, পিএম কিষাণ পোর্টালে নো your status মডিউলের অধীনে আপনার আধার সিডিং পরীক্ষা করুন। এইভাবে ই কেওয়াইসি করুন। পিএম কিষাণ মোবাইল অ্যাপের মাধ্যমে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ই কেওয়াইসি করতে পারেন। PM Kisan mobile app Google Play স্টোরে পাওয়া যায়। তাছাড়া কৃষকরা সিসিসি কমন সার্ভিস সেন্টার এর মাধ্যমে বায়োমেট্রিক প্রমাণীকরণের মাধ্যমে ইকেওয়াইসি করতে পারেন, অথবা আপনি P M Kisan gov dot in এই ওয়েবসাইটে গিয়ে ওটিপির মাধ্যমে ইকেওয়াইসি করতে। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারলেন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম যে এই চারটি গুরুত্বপূর্ণ কাজ কি পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় টাকা পেতে। তো বন্ধু, আপনি যদি আমার এই ভিডিওটি থেকে একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও গ্রুপে শেয়ার করবেন, যাতে আপনার মতো অনেক মানুষ এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। ধন্যবাদ।